আমরা এই মুহূর্তে আরামবাগ টাইমসের সাথে একসাথে কাজ শুরু করেছি এবং স্যারেদের কাছ থেকে বিস্তারিত কিছু জানবো, কি বিতরণ গিফট করছে এবং গিফট দিচ্ছে ছাত্রছাত্রীদেরকে, সেসব আমরা জেনে আজকে দেখি স্যারেদের কাছ থেকে কী বলছে। পিবিএন বাংলায় দেখাবো এবং আমরা একসাথে সমস্ত মিডিয়া একসাথে হয়ে সব স্যারেদের কাছ থেকে জানার চেষ্টা করছি।
এবং কোথাও কোনো অসুবিধা হলে যেন সঙ্গে সঙ্গে আমাদের যোগাযোগ করে। আমার আমাদের নাম্বার তো অ্যাভেলেবেল আছে আমাদের ফেসবুক পেজে, তো সেখানে কোথাও অসুবিধা হলে আমাদেরকে যেন জানায়।
অনেক ধন্যবাদ স্যার। নির্ভয়পুর আর চান্দুর, কিরকম প্রিপারেশন নিয়েছো? কেমন? ভালোই। আপনার মেয়ে
আমার মেয়ে। হ্যাঁ
স্বাভাবিকভাবে একটা দুশ্চিন্তা কাজ করছে, তাই তো?
হ্যাঁ, কাজ করছে।
কোশ্চেন আউট হওয়ার কোনো একটা আতঙ্ক কাজ করছে নাকি? কারণ আগের বারেও তো তাই হয়েছিল।
না না না, আমরা তো এখনো কিছু জানতে পারছি না। হ্যাঁ, মেয়েরা তো মানে খুবই এতে পড়াশোনা করেছে, এখন প্রশ্ন কেমন হবে এখন তাই চিন্তায় আছে।
একদমই।
হ্যাঁ, আশা করি সব মেয়েরা খুব ভালোই পরীক্ষা দিক, এটুকুই আমরা আশা করি। মেয়েরা এত যে খেটেছে, খুব খেটেছে মেয়েরা।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটা জীবনের সব থেকে বড় পরীক্ষা এটাকে বলা যায়, কারণ এরপরই তারা বৃহত্তর জগতে পৌঁছবে, তারা কলেজ।